মজার গল্প আমি আপনাদের বলি, আপনাদের ভাল লাগবে। ব্রিটেনে ওই সময় একদল মানুষ ছিল যাদেরকে বলা হইতো সেই সময়ের ইনভেন্টর, আবিষ্কারক। আবিষ্কারক সাধারণত দুই ধরনের মানুষ হইতো সেই সময় ব্রিটেনে। এক ধরনের মানুষ হলো যারা এলিট ক্লাসের মানুষ, তাদের ধরেন বাবার অনেক সম্পত্তি বা তাদের দাদার অনেক সম্পত্তি, তাদের আর তেমন কিছু করা লাগবে না জীবনযাপনের জন্য, পরের মিলটা পরের খাবারটা কোথা থেকে আসবে এটা নিয়ে তাদের কোনো টেনশন নাই। সো তারা তাদের পুরো এফোর্ট দিত জ্ঞান আহরণের জন্য। তারা বইপত্র পড়তো, তারা বিভিন্ন জিনিস ঘাটাঘাটি করতো, এক্সপেরিমেন্ট করতো এবং ওভাবে ওভাবে তারা আবিষ্কারক হয়ে যাচ্ছিল। আরেক ধরনের মানুষ ছিল যাদের বাপ মায়ের কিছুই নেই, যাদের দাদাদের কিছুই নেই, বাট এরা ছিল পুরা পাগল। এদের মাথার মধ্যে আবিষ্কারের নেশা ছাড়া অন্য কোনো কিছু আসতো না। এরা এটা কিভাবে হয়েছে, ওটা কিভাবে হয়, এটা কিভাবে করব, ওটা কিভাবে করতো, সারাক্ষণ এদের মাথার মধ্যে প্রশ্ন ঘুরতো যে পুরা পৃথিবী আসলে চলে কিভাবে, সব জিনিসপত্র আসলে চলে কিভাবে। এই দুই দলই ব্রিটেনে ওই সময় বেশ প্রেভেলেন্ট ছিল, অনেক বেশি ছিল, এবং এই দুই দল একটা বড় কারণ যেই কারণে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা ব্রিটেনে শুরু হয়েছে। এইরকম দুইটা মানুষ ছিল যাদের নাম ছিল জেমস এবং রিচার্ড। ইংল্যান্ডের একটা ছোট্ট গ্রামে বসে জেমস নামের ওই লোকটা একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করে, যে জিনিসটার নামও দেয় স্পিনিং জেনি। স্পিনিং জেনি কি জিনিস? আপনি নাম শুনে বুঝতে পারতেছেন, স্পিনিং যেহেতু আছে তার মানে ঘোরাঘুরির কোনো একটা ব্যাপার আছে। জেনি নামটার আসলে তেমন কোনো মানে নাই। স্পিনিং জেনির আক্ষরিক বাংলায় আমি না যে আমি আপনাদের সরাসরি বলে দিই এটা কি জিনিস, এটা হলো একটা সেলাই মেশিন। ওই সময়ে এই স্পিনিং জেনি আবিষ্কারের আগ পর্যন্ত, জেমস যখন এটা করলো তার আগ পর্যন্ত কাপড় সেলাইয়ের সিস্টেম ছিল খুব বেসিক। কাপড় আসবে, শুয়ে আমরা সুতা ভরবো, একজন মানুষ বসবে সেই কাপড় বাম হাতে নিয়ে সুতা ডান হাতে নিয়ে, এবং তারপরে এভাবে ঘুরায় ঘুরায় সে সেলাই করতে থাকবে। জেমস যখন খেলতে খেলতে একদম অদ্ভুতভাবে স্পিনিং জেনি আবিষ্কার করে ফেলে, তখন পুরো দুনিয়াটা একটু অন্যরকম হয়ে যায়। সবাই ভাবে যে একটা জিনিস আমি ঘুরাচ্ছি, সাথে সাথে আরেক জায়গায় সেলাই হচ্ছে, এটা কিভাবে সম্ভব? জেমসকে নিয়ে শুরুর দিকে অনেক বেশি টানাটানি হয়, শুরুর দিকে সবাই অনেক অবাক হয়, বাট ওই সময়ের ব্রিটিশ কালচারটা না খুবই অ্যাসপায়ারিং এডুকেটিভ কালচার ছিল। মানে একটা টাইম কিন্তু ছিল, আমরা জানি অজ্ঞানতা অন্ধকারের যুগ যেটা বলা হয়, যেখানে কোনো জ্ঞান আহরণের চেষ্টা করলে অনেক সময় তাদেরকে মেরে ফেলা হইতো। যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে নাকি পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এটা নিয়ে কিন্তু মানুষজনকে আগুন টাগুনে পুরায় মারা মারা হয়েছে এক সময়। বাট ওই সময়ে ব্রিটেনের অবস্থা এরকম ছিল না। ওই সময় নতুন কেউ যদি কোনো কিছু আবিষ্কার করতো তাকে উল্টা মানুষ সেলিব্রেট করতো। জেমস ওর ছোট্ট টাউনে মোটামুটি ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার হয়ে যায় ওই সময়। ও সব জায়গায় যায় যায় দেখা, ওখানে কিছু ফ্যাক্টরি ট্যাক্টরি ছিল যে আরে গাধা তুমি কি সেলাই করতেছো হাতে, তুমি এই মেশিনটা নাও, আমি বানাইছি এটা, এখানে ঘুরাবা, ওখানে সেলাই হইতে থাকবে, তুমি একদিনে কয়টা জামা বানাও, তিনটা, এই মেশিনটা ইউজ করো, একদিনে তুমি চাইলে চল্লিশটা জামাও বানাইতে পারবা। জেমস যখন ইংল্যান্ডের এক গ্রামে এই কাহিনী করতেছে, ওই একই সময়ে রিচার্ড ইংল্যান্ডের আরেক গ্রামে আরও অদ্ভুত একটা কাহিনী করে বসে। রিচার্ড একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিল নদীর পাশ দিয়ে। সো নদীর পাশ দিয়ে যখন হাঁটতেছে ও দেখে যে একটা বাঁধ। সো নদীতে একটা বাঁধ দেওয়া এবং বাঁধের কারণে অনেক ফোর্সে পানি পড়তেছে। তো রিচার্ড ওইটা দেখা ভাবে, হঠাৎ ওর মাথায় আসে যে এই ফোর্সের পানির সামনে যদি আমি কোনো একটা কিছু বসাইতে